নমস্কার, Moni Kutir Kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা চলছে। তো আমরা গিয়েছি দুপুরে আয়ুষকে স্কুল থেকে এনে। দেখেন ওখানে দেশি বিদেশি ইন্ডিয়ান সব স্টল বসেছে। এটা হচ্ছে পাকিস্তানি, এটা হচ্ছে যে জয়পুর, রাজস্থান জয়পুর। এই স্টল থেকে আমরা অনেক কিছু নিয়েছি, রানার নিয়েছি, পুষণের কভার নিয়েছি, বাটুয়া নিয়েছি, যেহেতু বাটুয়া আমার অনেক পছন্দ, বাটুয়া নিয়েছি। তারপর ব্যাগ নিয়েছি মেয়ের জন্য, আমার জন্য। রানা নিয়েছি তিনটা। এখান থেকে আমি একটা ভর্তা বানানোর ইয়ে নিয়েছি, প্লেট নিয়েছি। তো দেখেন মাটির জিনিসগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর এখান থেকে আমি হাতের ইয়ে নিয়েছি, কতগুলো ব্রেসলেট নিয়েছি। তো এটা হচ্ছে যে থাইল্যান্ড মার্কেট, ক্লিপ, কানের দুল, দেখেন সব কিছু এখানে ক্লিপ নিয়েছি, কানের দুল নিয়েছি, অনেকগুলো ক্লিপ নিয়েছি মেয়েদের জন্য, আমার জন্য। আর এটা হচ্ছে যে পাঞ্জাব থেকে আসছে স্টলটা। মেয়ে এক জোড়া জুতো নিয়েছে, আমি দুই জোড়া জুতো নিয়েছি এখান থেকে। দেখেন অনেক অনেক কালেকশন আসছে, বাইরের অনেক দোকান আসছে। দেখেন ওখান থেকে থাইল্যান্ডি মার্কেট থেকে জুতো কিনেছি। জুতাগুলো এত ভালো যে সোলগুলা একদম খুব আরাম। আর 500 টাকা করে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছি, 500 টাকা করে। তো আমি অনেক জোড়া জুতা নিয়ে নিয়েছি ড্রেসের সাথে ম্যাচিং করে। এই যে আমার একটা কালো সাদা ড্রেস আছে, ওটার সাথে আমি একটা এটা নিয়েছি। দেখেন সোলগুলো কত আরাম, কত ভালো। অনেক জোড়া নিয়েছি আমি, এই এক জোড়া নিয়েছি। এটা একটা ব্লু কালার জামা আছে, কালকে মেলায় পরে গেছি, রাজস্থানি এই প্রিন্টের মধ্যে জামাটা, ওটার সাথে আমি এটা নিয়েছি। তারপর এটা নিয়েছি, কোনো বিয়ে বাড়িতে বা পার্টিতে পরতে পারবো, পাকিস্তানি দোকান থেকে। এটা এক জোড়া নিয়েছি, পাঞ্জাব থেকে একটা স্টল করছে ওরা জুতার, ওখান থেকে নিয়েছি। এটা নিয়েছি 1700 টাকা দিয়ে, আর এটা নিয়েছি 2700 টাকা দিয়ে, 2800 টাকা দিয়ে। এটা 2800 টাকা দিয়ে নিয়েছি, এটা 1700 টাকা দিয়ে নিয়েছি। এগুলো আমি কোনো পার্টিতে বা বাইরে যাচ্ছি পরতে পারবো, এগুলোও পরতে পারবো আয়ুষকে স্কুলে আনতে যাওয়ার সময়। আর আমরা একটু মালদ্বীপ যাওয়ার ইচ্ছা আছে, মালদ্বীপে ঘোরাঘুরির সময় এই জুতাগুলো পরতে আরাম লাগবে, এগুলো পরতে পারবো।
এটাও নিয়েছি। এই জুতাটা আমার বাঘের চামড়ার মতো লেগেছে, খুব সুন্দর জুতাটা দেখেন। এটা এক জোড়া নিয়েছি, এগুলো থাইল্যান্ড মার্কেট থেকে নিয়েছি আমি। আর এটা নিয়েছি আমি পাকিস্তানি দোকান থেকে, নাগরা এক জোড়া, দেখেন। এটা নিয়েছি আমি 2500 টাকা দিয়ে। এই জুতাটা সুন্দর, সোল্টগুলো ভালো, দেখেন রাবারের সোল্ট, খুব সুন্দর জুতাটা, নাগরাটা। সব ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারবেন, বাইরে বা বিয়ে বাড়িতেও পরতে পারবেন। এটা খুব সুন্দর নাগরাটা। তো বাটুয়া নিয়েছি, দেখেন দুইটা বাটুয়া নিয়েছি রাজস্থানি স্টল থেকে, অনেক সুন্দর। আমি দেখাবো আপনাদেরকে রাজস্থানি স্টল। দুইটা বাটুয়া নিয়েছি। বাটুয়া আমার খুব পছন্দ, আমার অনেক ধরনের অনেক কালারের বাটুয়া আছে, দেখেন এই দুইটা বাটুয়া নিয়েছি। তারপর আমি পাকিস্তানি স্টল থেকে কতগুলো থ্রি পিস নিয়েছি, দেখেন। এটা আমি পাকিস্তানি স্টল থেকে নিয়েছি। একটা মহিলা স্টল করেছে দোকান, পাকিস্তান থেকে এসছে উনি। তো এগুলো পাকিস্তানি লোন, সামনে গরম আসছে, গরমে আমার লোন পরতে খুব ভালো লাগে, মানে যে কোনো ড্রেসের থেকেও আমার এই কটনের ড্রেসগুলো ভালো লাগে। পাকিস্তানি লোনগুলো আমি প্রত্যেক বছর 5টা 6টা নিই। তো এখানে মেলাতে আমি ভালো পেয়েছি বলে আমি 8টা ড্রেস নিয়ে নিয়েছি। দুইটা মেয়েকে দিয়েছি, দুই মেয়েকে দুইটা দিয়েছি। আর এটা আমার জন্য হলুদ ড্রেস, আমার খুব পছন্দ। এটা কৃষ্ণর ধুতির কালার বলে হলুদ ড্রেসটা আমি নিয়েছি। আমি হলুদ ড্রেসটা দেখার সাথে সাথেই নিয়েছি। আমি বলছি এটা আমার কৃষ্ণর ধুতির কালার, এটা আমি নিব। তো এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি। এই ড্রেসটাও খুব ভালো, দেখেন এটা একটা নিয়েছি। এটা ওড়না, এটা সেলোয়ার, এটা একটা নিয়েছি। আমি পরলেও পরতে পারবো, মেয়েও পরতে পারবে, মেয়ে কলেজে যায়, মেয়েও পরতে পারবে। তারপর এটা নিয়েছি রাজস্থানি কটন, এটা ওরা রাজস্থান থেকে নাকি আনিয়েছে। এগুলো অনেক আছে, গোলাপি, তারপরে এই কালার, এই দুইটা কালারই আছে। আর এটা একটা নিয়েছি, দেখেন এটা প্যান্ট সেলোয়ার, এটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর। আর এটা জামা। সব জামাগুলা হালকা হালকা কালার নিয়েছি। তো এটা একটু হলুদ, হলুদটা নিয়েছি। আমার ভগবানের দুটির কালার বলে এটা আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য। আর আমি রাজস্থানি স্টল থেকে একটা ব্যাগও নিয়েছি। আমার বাড়িতে এদিকে এদিকে যেতে হয় বলে দুইটা ব্যাগ নিয়েছি, একটা মেয়ের কোচিং এর জন্য আর এটা আমার জন্য। আরও রানার নিয়েছি, এই রানারটাও নিয়েছি আমি মেলা থেকে, এটা নিয়েছি। আরও একটা রানার নিয়েছি, আর একটা ডাইনিং টেবিলের জন্য রানার নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা আমি ডাইনিং টেবিলের জন্য নিয়েছি এই রানারটা। দেখেন আমার ডাইনিং টেবিলের ডাইনিং রুমের কালারটাও সাদা, টেবিলের পাথরটাও সাদা, তাই আমি এই রানারটা নিয়েছি। এটা হচ্ছে পাকিস্তানি দোকান থেকে নিয়েছি রানারটা। এটা নিয়েছি 2700 টাকা দিয়ে। দেখেন এটা কোনো গেস্ট আসলে বিছাবো বা কোনো অকেশনে কোনো প্রোগ্রাম হলে তখন। তারপর আমি এখানে কুশনও নিয়েছি। দেখেন আমি সব কুশন খুলবো না, একটা একটা খুলে দেখাবো আপনাদেরকে। অনেক অনেক ভালো ভালো স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড জিনিস আসছে। এটাও আমি নিয়েছি রাজস্থানি দোকান থেকে। দেখেন সুন্দর স্ট্যান্ডার্ড অনেক কুশনটা। তো আমার 10টা কুশন আছে সোফাতে, 10টা নিয়েছি আমি। যেহেতু আমার ঘরের কালারটা অফ হোয়াইট সাদার উপরে, তাই আমি এটাও নিয়েছি সাদা, এটাও নিয়েছি সাদা। আর এখানের মধ্যে হোম টেক্সটাইল থেকে বেডশিট নিয়েছি 3টা। দেখেন তো আপনারাও যাবেন, ভালো লাগবে। অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড জিনিস আসছে বাইরে থেকে, পাকিস্তান, পাঞ্জাব, রাজস্থান থেকে, তারপর আপনার থাইল্যান্ড মার্কেটও আসছে, আপনার দেশীয় জিনিসও আছে। আমি দেখিয়েছি ভিডিওর মধ্যে আপনাদেরকে। মাটির জিনিসও আসছে, মাটির হাঁড়ি। তারপর আমি ওই মাটির একটা থালা নিয়েছি, ভর্তা বানাই যে ওগুলা। তো অনেক কিছু স্টল আসছে, আপনারা যাবেন, গেলে ভালো লাগবে। তো আমি নতুন ফ্ল্যাটে আসছি বলে পুরোনো ঘরের জিনিস সবকিছু সবাইকে দিয়ে দিয়ে চলে আসছি। নতুন নতুন জিনিস নিয়েছি, ভালো রুচিসম্মত পেয়েছি বলে। আপনারাও যাবেন, ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আমার পেজটা প্লিজ প্লিজ ফলো করে দিবেন সবাই। সবাইকে ধন্যবাদ।